নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে বড় হয়েছো, লেখাপড়া করেছো, সেই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে সরকার। কেন্দ্রের এই বড় সিদ্ধান্ততে বিপাকে পড়বে অনেক শিক্ষার্থী। এতদিন পর্যন্ত কেবলমাত্র ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত শিক্ষকতা করার জন্য টেট পরীক্ষাটা কিন্তু বাধ্যতামূলক ছিল, কিন্তু কেন্দ্রের এক নতুন সিদ্ধান্ততে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষকতা করতে গেলেও কিন্তু এবার টেট পরীক্ষায় পাশ করাটা কিন্তু বাধ্যতামূলক করে দিচ্ছে সরকার। প্রাইমারি এবং আপার প্রাইমারিতে শিক্ষকতা করার জন্য যেমন টেট পাশ করা বাধ্যতামূলক ছিল, ঠিক তেমনই নবম থেকে দ্বাদশ শ্রেণীতেও শিক্ষকতা করতে গেলে কিন্তু টেট পাস বাধ্যতামূলক করতে চলেছে সরকার। এই বিষয়ে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এই ধরনের সমস্ত রকমের খবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক আলোচনায়। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ সেটা আজকেরই প্রতিবেদন। তো কী বলছে দেখো, শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে কেন্দ্রীয় সরকার একটি বড় সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। শিক্ষক নিয়োগের জন্য নতুন নিয়মের প্রস্তাব করেছেন National Council for Teacher Education. প্রস্তাব অনুসারে মাধ্যমিক স্তর অর্থাৎ নবম শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত টেট বাধ্যতামূলক করা হচ্ছে। 9 থেকে 12 শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগেও টেট অর্থাৎ শিক্ষক যোগ্যতা পরীক্ষা টিটি পাস বাধ্যতামূলক করা হবে। এটি 2024-25 শিক্ষাবর্ষ থেকে বাস্তবায়িত হবে বলে মনে করা হচ্ছে। এখনও পর্যন্ত অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক আছে। প্রাথমিকভাবে শুধু কেন্দ্রীয় পর্যায়ে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে, পরে রাজ্য স্তরেও এটু চালু করা হবে। সোমবার শিক্ষক যোগ্যতা পরীক্ষার ঘোষণা দিয়েছে জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ। জাতীয় সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। জাতীয় শিক্ষানীতি 2020 ন্যাশনাল এডুকেশন পলিসি এর উপর একদিনের জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়। এনইপির পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় সংস্কার নিয়ে আলোচনা করার জন্য একটি ব্রেনস্টর্মিং সেশন অনুষ্ঠিত হয়। শিক্ষক যোগ্যতা পরীক্ষা টেট ঘোষণা করা হয়েছে। সিবিএসসির সঙ্গে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত কেন্দ্রীয় পর্যায়ে তা চালু করা হবে, এরপর পর্যায়ক্রমে প্রতিটি রাজ্যে তা কার্যকর করা হবে।
National Council for Teacher Eligibility Test অর্থাৎ এনসিটিই সোমবার অনুষ্ঠিত জাতীয় সম্মেলনে এই ঘোষণা করেছে। পরিষদের সভাপতি প্রফেসর যোগেশ সাহা বলেন, মার্কসের ওপর গুরুত্ব না দিয়ে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের বিকাশ ও মূল্যবোধের দিকে নজর দিতে হবে। এটা তখনই সম্ভব যখন শিক্ষকরা উপযুক্ত হবেন। এনসিটিই সেক্রেটারি কেসাং ওয়াং শেরপা স্কুলগুলিতে 9তম থেকে 12তম শ্রেণীর শিক্ষক নিয়োগেও আগামী শিক্ষাবর্ষ থেকে টেট পরিচালনা করতে হবে। এ বিষয়ে দ্রুত প্রস্তুতি চলছে। এনসিটিই মাধ্যমিক স্তরে টেট এর প্রস্তাব ও বাস্তবায়ন নিয়ে কাজ করছে বলে জানান তিনি। সিবিএসই চেয়ারপারসন আইএএস নিধি চিব্বার বলেন, একজন শিক্ষকের যোগ্যতা শ্রেণীকক্ষে একটি কার্যকর পরিবেশ তৈরি করে। তাই শিক্ষকের যোগ্যতা ও দক্ষতা বোঝার ক্ষেত্রে শিক্ষক যোগ্যতা পরীক্ষা টেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিবিএসই এর জন্য টেট পরীক্ষা পরিচালনা করে আসছে দীর্ঘ সময়, তাই তাদের ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। হ্যাঁ, আমরা এনসিটিই এর সাথে টেট ডাটা ভাগ করব এবং ভবিষ্যতের পরিকল্পনাগুলি একই সঙ্গে বাস্তবায়ন করব। প্রসঙ্গত উল্লেখ্য, এখনও পর্যন্ত প্রথম থেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত টেট বাধ্যতামূলক ছিল। এবার এনসিটিই দ্বাদশ শ্রেণীর পর্যন্ত সব শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা বাধ্যতামূলক করার পরিকল্পনা করেছে। এ বিষয়ে দ্রুত নির্দেশিকা আসতে পারে। তো বন্ধুরা, এ হচ্ছে সেই নোটিশ যেটা পাবলিশড হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এনসিটিই এর গাইডলাইন মেনে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে, National Council for Teachers Education। অর্থাৎ 2024 থেকে 25 শিক্ষাবর্ষ থেকে এই নিয়মটা কিন্তু সিবিএসসি তরফ আছে এবং এটাও কিন্তু লাগু করবে কেন্দ্রীয় সরকার। প্রথমে কেন্দ্র সরকার লাগু করবে, তারপর সমস্ত রাজ্য স্তরেও কিন্তু এই নিয়মটা চালু হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামত জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।